আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব gologin. সো গোলগিনটা হচ্ছে আপনার antidetect একটা ব্রাউজার। সো আপনার এখানে কিন্তু আপনি মাল্টিপল অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন, এখানে আপনি বিভিন্ন প্রক্সি পাবেন এবং আপনি যে কান্ট্রিটাকে টার্গেট করবেন আপনি কিন্তু এখান থেকে সেটা টার্গেট করে আপনি ব্রাউজারগুলো ইউজ করতে পারবেন, ঠিক আছে? সো স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রথমত বলে নিচ্ছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশনটা অল করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. Alright guys, আপনারা সরাসরি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে বা ডেসক্রিপশন বক্সে চেক করলে একটা লিঙ্ক পেয়ে যাবেন। সো লিঙ্কটাতে ক্লিক করলে আপনারা সরাসরি এখানে আসতে পারবেন। সো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন পাচ্ছেন ডাউনলোড একটা অপশন। সো আপনারা জাস্ট এখান থেকে ডাউনলোডে ক্লিক করলে কিন্তু আপনারা এই যে ব্রাউজারটি কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবেন। অলরেডি কিন্তু আমার ব্রাউজারটা ডাউনলোড করা আছে। সো আপনারা এখান থেকে সরাসরি ডাউনলোড করলেই কিন্তু আপনারা দেখতে পাবেন এরকম একটা আপনার ফাইল পেয়ে যাবেন। সো আপনারা এখান থেকে সরাসরি আপনার ব্রাউজারটা ডাউনলোড করে নেবেন। সো ডাউনলোড করার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে gologin, এরকম একটা ব্রাউজার আপনারা এখান থেকে সরাসরি পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে আপনারা ডাবল ক্লিক করবেন। সো ব্রাউজারটা ইউজ করার জন্য প্রথমত হচ্ছে আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখান থেকে আপনারা এখান থেকে I don't have an account sign up একটা অপশন, জাস্ট এখান থেকে আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। সো এখান থেকে প্রথমত আপনারা ইমেল দিবেন অ্যান্ড পাসওয়ার্ড দিবেন এবং কনফার্ম পাসওয়ার্ড দিবেন, মানে দুইটা সেম পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর এখান থেকে সাইন আপে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে? তো যেহেতু আমার অলরেডি অ্যাকাউন্ট করা আছে, আমি এখান থেকে সরাসরি লগ ইনে ক্লিক করে আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি, ঠিক আছে? সো আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর দেখতে পাবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনার সাত দিনের একটা ফ্রি একটা ট্রায়াল পাবেন। আপনার যদি এটা ইউজ করে যদি আপনার ভালো লাগে, আপনি চাইলে এটা এখান থেকে সরাসরি পারচেস করে নিতে পারবেন। অনেক কম প্রাইসে কিন্তু আপনারা এগুলোর প্ল্যান কিন্তু আপনারা কিনতে পারবেন। সো এখান থেকে আপনার প্রোফাইল ক্রিয়েট করার জন্য দেখতে পাচ্ছেন অ্যাড প্রোফাইল একটা অপশন, জাস্ট আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। সো প্রথমত হচ্ছে এখানে আপনার প্রোফাইলের নামটা দিয়ে দিবেন। সো আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি। সো gologin প্রক্সিতে ক্লিক করলে এখান থেকে আপনার যে কান্ট্রিটাকে আপনি টার্গেট করতে চান, মানে আপনি যদি ইউকের ব্রাউজার যদি আপনি ইউজ করতে চান বা ইউএস এর ব্রাউজার যদি আপনি ইউজ করতে চান, তাহলে আপনি এখান থেকে এটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন your proxy একটা অপশন, এখান থেকে প্রক্সিতে ক্লিক করার পর আপনি চাইলে কিন্তু এখান থেকে প্রক্সি নিতে পারবেন। এখান থেকে ফ্রি প্রক্সিটা সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে আপনার কান্ট্রিটা আপনি যেটা দিতে চান সেটা এখান থেকে সিলেক্ট করবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট প্রোফাইল একটা অপশন, জাস্ট এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। সো এখন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রোফাইলটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে, ঠিক আছে? আমরা দেখতে পাচ্ছেন আমাদের ইউকের ব্রাউজারটা কিন্তু রেডি। এখন এখন আপনারা সবাই এখান থেকে দেখতে পাচ্ছেন রান একটা অপশন, জাস্ট এখান থেকে আপনার রানে ক্লিক করলে কিন্তু আপনার ব্রাউজারটা এখান থেকে সরাসরি ওপেন হয়ে যাবে, ঠিক আছে? সো এখানে গোলগিনের সিস্টেমটা হচ্ছে প্রোফাইলটা ক্রিয়েট করতেছেন কিন্তু গোলগিনে, ঠিক আছে? বাট আপনি কিন্তু এটা ইউজ করবেন ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? আপনার এখানে যে কান্ট্রিটাকে আপনি টার্গেট করতেছেন সেই কান্ট্রির অনুযায়ী কিন্তু আপনার ব্রাউজারটা তৈরি হবে। মানে ওইখানে আপনি আপনি কিন্তু মাল্টিপল অ্যাকাউন্ট কিন্তু এভাবেই আপনি ক্রিয়েট করতে পারবেন, যেটা আমি আপনাদের দেখালাম আর কি। সেমভাবে আপনারা এখান থেকে আপনার অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করে নেবেন। সো এখন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু গুগল ক্রোম ব্রাউজারটা এখান থেকে ওপেন হয়ে গেছে। আর আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমরা যে প্রোফাইলে যে নামটা দিছিলাম আর কি, সেই নামটা কিন্তু এখান থেকে শো করতেছে। এখন আমি যদি আপনাদের একটু দেখাই যে আমার মানে আইপিটা কোথায় আর কি, মানে আমার আসলে কি আমার ইউকের যে মানে যেটা আমি টার্গেট করলাম, মানে ইউকে কান্ট্রিটাকে আমি টার্গেট করলাম, সেটাকে আসলেই আমার এটা এখান থেকে শো করতেছে কিনা আমি আপনাদের একটু দেখাই দিই। আমি এখান থেকে লিখলাম হোয়ার is my I P.
তো এখান থেকে আমি ওয়েবসাইট ওপেন করলাম। সো এখান থেকে আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমাদের সিটিটা হচ্ছে লন্ডন দেখাচ্ছে এবং আমাদের কান্ট্রিটা কিন্তু আপনার ইউকে দেখাচ্ছে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো আমি যেভাবে আপনাদের দেখালাম ওভারঅল এভাবে আপনারা চাইলে কিন্তু মাল্টিপল অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করতে পারবেন। আমি যেহেতু আপনাদের একটা প্রোফাইল ক্রিয়েট করে দেখাই দিলাম, এখান থেকে আপনি অ্যাড প্রোফাইল আবারও ক্লিক করে কিন্তু আপনি মাল্টিপল অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করতে পারবেন। মানে এভাবেই কিন্তু ইজিলিভাবে আপনি এটা ইউজ করতে পারবেন। তো এই ছিল হচ্ছে মূলত gologin বিষয় আর কি। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ আমি আপনাদের দেখাই দিলাম। আপনার যদি এটা ইউজ করে যদি আপনার ভালো লাগে, আপনি চাইলে এটা এনাদের প্রিমিয়াম প্ল্যানগুলো আপনারা চাইলে খুব কম প্রাইসে কিন্তু আপনারা এটা বাই করতে পারবেন। সো এই ছিল আজকের এই ভিডিওটা। যদি আপনার কাছে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন, আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।